আমাদের কাজের জায়গা সুনিশ্চিত করতে হবে। আন্দোলন চলছে, আগামী দিনেও চলবে। আমাদের দাবি না মেটা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
বকেয়া বেতনের দাবিতে সুপারের অফিস ঘেরাও, ধর্ণা মঞ্চে অসুস্থ দুই মহিলা, পাঁচ দিনে আন্দোলনে উত্তাল শক্তিনগর ও সদর হাসপাতাল। বকেয়া বেতন ও বোনাসের দাবিতে নদিয়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং কৃষ্ণনগর সদর হাসপাতালের সুপারের দফতরের সামনে টানা বিক্ষোভে সামিল হলেন জেলা সদর হাসপাতাল ও শক্তিনগর জেলা হাসপাতালে কর্মরত প্রায় পঞ্চাশ জন অস্থায়ী কর্মী। আন্দোলনকারীদের অভিযোগ, গত বছর দুর্গাপুজোর আগেই কাজ শুরু করলেও দীর্ঘ সাত মাস ধরে তারা কোনো বেতন বা বোনাস পাননি। একাধিকবার কর্তৃপক্ষের কাছে দাবি জানানো হলেও শুধুমাত্র আশ্বাসই মিলেছে, বাস্তবে বেতন মেলেনি। গত আঠেরোই ডিসেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই আন্দোলন সোমবার পঞ্চম দিনে পড়ল। আর্থিক অনটনের চাপে সংসার চালানো থেকে শুরু করে চিকিৎসা সবকিছুতেই চরম সমস্যার মুখে পড়েছেন কর্মীরা। এর মধ্যেই আন্দোলনের মধ্যেই রবিবার রাতে ও সোমবার সকালে দুই মহিলা অস্থায়ী কর্মী অসুস্থ হয়ে পড়েন। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাঁদের ভর্তি করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এই ঘটনায় আন্দোলনকারীদের ক্ষোভ আরও বেড়ে যায়। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন, অবিলম্বে বকেয়া বেতন পরিশোধ না হলে আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে। সোমবার সকাল থেকেই ফের সুপারের অফিসের সামনে স্লোগান ও বিক্ষোভে সরব হন তাঁরা।
আমাদের আমাদের বকেয়া বেতন না মেটানো পর্যন্ত মেটানো পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আমাদের কাজের আমাদের কাজে সুনিশ্চিত করতে হবে। আমাদের পঞ্চাশ জন পঞ্চাশ জন সিকিউরিটি গার্ডের কাজে সুনিশ্চিত করতে হবে। আমাদের পেটে লাথি মারা হলো কেন সুপার সিওমির জবাব দাও। আমাদের পেটে লাথি মারা হলো কেন সুপার সিওমির জবাব দাও। আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাজ করানো হলো কেন সুপার সিওমির জবাব দাও। এখানে পঞ্চাশ জন আনস্কিল সিকিউরিটি গার্ডের কাজ করি শক্তিনগর ক্যাম্পাস এবং সদর ক্যাম্পাস দুটো হসপিটালেই। আমরা এখানে আজকে পাঁচ দিন হলো আন্দোলনে বসেছি, অনশন বিক্ষোভ অনশন বসেছি। আমাদের সাত মাস ধরে আমাদের বেতন বকেয়া বেতনও পাইনি, আমরা বোনাসও পাইনি। আমরা বিগত আর মার্চ মাস পর্যন্ত আমরা কাজ করেছি। তারপরে আমাদের ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট স্যার, জেলা সুপার আমাদেরকে বলেছিলেন, আমরা যখন আমাদের এজেন্সি আমাদের কাজ ছেড়ে যায়, আমাদের ছাড়িয়ে দেয়, তারপরে আমরা সুপার স্যারের সঙ্গে যোগাযোগ করি। স্যার বলেছিলেন যে তোমরা মন দিয়ে কাজ করে যাও, তোমরা নিশ্চিন্তে কাজ করে যাও, তোমাদের বেতন আমি করিয়ে দেব।
আমরা পরে কাজ করেছি, তার ওনার কথা মতো আমরা কাজ করে গিয়েছি। পরের মাসে আবার ওনার কাছে যোগাযোগ করেছি, তখনও উনি বলেছেন তোমরা নিশ্চিন্ত মনে কাজ করো, মন দিয়ে কাজ করো, আমি তো আছি, আমি তোমাদের বেতন করিয়ে দেবো। এইভাবে মাসের পর মাস প্রতি মাসে ওনার কাছে গিয়েছি। লাস্ট পর্যন্ত যখন পুজোর সময়, তার আগের দিনেও আমরা ওনার কাছে গিয়েছি। উনি বলেছিলেন, আমাদের জোর গলায় বলেছেন যে তোমরা বেতন পাবে, কবে পাবে সেই গ্যারান্টি আমি দিতে পারবো না। আমাদের পঞ্চাশ জন ছেলেমেয়ের সামনে এই কথা বলেছিলেন। আমাদের মাথায় বাজ ভেঙে পড়েছে। পুজোর মুখে যখন আমরা বোনাস পেলাম না, বেতন পাচ্ছি না, আমাদের মাথায় বাজ ভেঙে পড়েছে। আমরা এই মতো অবস্থায় আমরা ওনার কথা মতো আমরা আবার ভয়ে ভয়ে কাজ করেছি। কাজ করার পরে ওই আমাদের কাজের জায়গা সুনিশ্চিত করুক sir, super sir, C M sir এসে বলুক, আমাদের নির্দিষ্ট দিন দিক এবং আমাদের বেতনটা মিটিয়ে দিক, আমরা আন্দোলন তুলে নেব।
না মেটা অবধি কি আপনারা অবস্থান বিক্ষোভ?
না মেটা পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম মদন স্বর্ণকার, আমি পঞ্চায়েত আনস্কিল সিকিউরিটি গার্ডের কাজ করি। এখন পর্যন্ত আমরা এখানে বসে আছি।